ভালোবাসা মানে শুধুই একে অপরকে দেখা নয়, বরং একসাথে একই দিকে তাকিয়ে থাকা। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন দুজন মানুষ কোনো স্বার্থ ছাড়া একে অপরের সুখের জন্য নিজেদের নিবেদন করে। যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যেন সে মুক্ত থাকে, আর যদি সে ফিরে আসে তবেই সে তোমার। মানুষের সবটুকু দিয়ে ভালোবাসা উচিত নয়, কিছুটা নিজের জন্যেও জমিয়ে রাখা উচিত, কারণ অতিরিক্ত ভালোবাসা মানুষকে সস্তা করে দেয়। ভালোবাসা কোনো চুক্তি নয়, এটা আত্মার এক গভীর যোগাযোগ, যেখানে কোনো শর্ত থাকে না। ভালোবাসা কেবল সুন্দর মুহূর্ত ভাগ করে নেওয়া নয়, বরং একে অপরের দুঃখ কষ্টকে ভালোবেসে গ্রহণ করাই সত্যিকারের ভালোবাসা। যে ভালোবাসায় সম্মান, বিশ্বাস ও ধৈর্য আছে, সেটাই সত্যিকারের ভালোবাসা। সেখানে কখনো বিচ্ছেদের ভয় থাকে না। যে ভালোবাসায় শর্ত নেই, অধিকার নেই, শুধু নিঃস্বার্থ উপলব্ধি আছে, সেটাই প্রকৃত ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না, সময়ের সঙ্গে সঙ্গে তা আরও গভীর হয়, আরও শক্তিশালী হয়ে ওঠে। ভালোবাসা তখনই সত্যি হয় যখন একে অপরের খুশি নিজের খুশির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভালোবাসা কোনো চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখে। উইলিয়াম শেক্সপিয়ার। যার ভালোবাসা নিঃস্বার্থ, সেই সত্যিকারের প্রেমিক। রবীন্দ্রনাথ ঠাকুর। ভালোবাসা কখনো দাবি করে না, সে শুধু দেয়। মাদার তেরেজা। ভালোবাসা হলো এমন এক অনুভব যা শব্দে নয়, নিঃশ্বাসে প্রকাশ পায়। জালালউদ্দিন রুমি। ভালোবাসা সেই শক্তি যা দুইটি ভিন্ন আত্মাকে এক করে তোলে। কার্ল জুং। ভালোবাসা সেই ফুল যা যত বেশি লুকিয়ে রাখো তত বেশি সুগন্ধ ছড়ায়। খালিল জেব্রান। ভালোবাসা কোনো প্রশ্নের উত্তর নয়, বরং সে নিজেই একটি প্রশ্ন। হুমায়ুন আহমেদ। সত্যিকারের ভালোবাসা কখনো দাবি করে না, শুধু দেয় আর চিরকাল অপেক্ষা করে। লিও টলস্টয়। দূরত্ব কেবল কিলোমিটারের হিসাব, কিন্তু হৃদয়ের কাছে তুমি ঠিক আগের মতোই আছো। তুমি আমার থেকে দূরে থাকতে পারো, কিন্তু আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে তুমি আছো, যেমন চাঁদ আকাশ থেকে কখনো হারিয়ে যায় না। মাইলের পর মাইল দূরত্ব আমাদের আলাদা করতে পারে না, কারণ ভালোবাসা অনুভূতির বিষয়, দূরত্বের নয়। তুমি দূরে থাকলেও আমার প্রতিটি দোয়ায় তুমি আছো, আমার প্রতিটি স্বপ্নে শুধু তোমারই ছায়া। তোমাকে কাছে না পেলেও আমার প্রতিটি কথায়, প্রতিটি অনুভূতিতে তুমি মিশে আছো, ঠিক যেমন বাতাস স্পর্শ করা যায় না, কিন্তু অনুভব করা যায়। ভালোবাসা হলো সেই অনুভূতি যেখানে দুজন মানুষ আলাদা থেকেও এক হয়ে যায়। হৃদয় হলো সমুদ্র, আর তুমি হলে আমার সেই উত্তাল তরঙ্গ।
ভালোবাসা হলো সেই রানাঘাট, যেখানে তোমার হাত ধরে আমি হারিয়ে যেতে চাই। ভালোবাসা হলো একটি কবিতা, যেখানে প্রতিটি শব্দে থাকে হৃদয়ের গভীরতা। ভালোবাসা মানে একসঙ্গে হাঁটা নয়, বরং একজন হোঁচট খেলে অন্যজন তাকে শক্ত করে ধরে রাখা হলো সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা হলো একমাত্র জিনিস যেখানে বিনা কারণে মুড অফ হয় আর কারণ ছাড়াই রাগ ভাঙাতে হয়। তুমি আমার হৃদয়ের ওয়াইফাই, কিন্তু দুঃখের বিষয় সংযোগ সবসময় দুর্বল। ভালোবাসা মানে হলো তার ফোনের পাসওয়ার্ড জানা না থাকা, কিন্তু সে তোমার ফোনের সব গোপন তথ্য জানে। প্রেমে পড়ার পর মনে হয় আমি সুপারম্যান, অথচ বাস্তবে এক গ্লাস পানি আনতে বললেই শক্তি ফুরিয়ে যায়। ভালোবাসা মানে রাত জেগে চ্যাট করা আর সকালে অফিস বা ক্লাসে ঘুমিয়ে পড়া। ভালোবাসা আর পিজার মধ্যে পার্থক্য একটাই, পিজা কখনো মন খারাপ করে না।